মঙ্গলবার সাত সকালেই প্রায় 12-15 জনের কেন্দ্রীয় সরকারের শুল্ক দপ্তরের আধিকারিকরা রেড করলেন হুগলি জেলার মেন্টর ও জেলা শিক্ষা ও সংস্কৃতির কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখার্জির নিজস্ব বাড়ি অফিস সহ তার একমাত্র মেয়ে জামাইয়ের নিজস্ব ফ্ল্যাটেও। কী অভিযোগের ভিত্তিতে বা কার করা অভিযোগের ভিত্তিতে এই অভিযান, তা সংবাদ সংস্থার কাছেও স্পষ্ট জানালেন না কেন্দ্রীয় সংস্থা। প্রায় 5-6 ঘন্টা অভিযানের পর সুবীর মুখার্জি ও তার মেয়ের শ্বশুরবাড়িতে কিছুই না পেয়ে একরকম ক্লিন চিট সার্টিফিকেট দিয়ে গেলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। যদিও এ বিষয় নিয়ে বিজেপি তদন্তের চাপানোতর শুরু হলেও দলের উচ্চ নেতৃত্ব সহ সুবীর মুখোপাধ্যায়ের সাংবাদিক সম্মেলনে সকল জবাব দিয়ে দেন। পাশাপাশি বিরোধী দলনেতা গুঞ্জন চক্রবর্তীও মুখ খুলেন এই বিষয়ে।
ফোন আমাদের বাড়িতে এখন ঢুকতে দেয় না, 3.5 ঘন্টা ধরে 15 জন অফিসার, লেডি অফিসার সব করেছে কাস্টমস থেকে।
হাতটা বাড়াচ্ছিস কেন? সরিয়ে নিলাম তো।
সিজার লিস্ট দিয়ে গেছে, ক্লিন দিয়ে চলে গেছে। সিজার লিস্ট দিয়ে এসছে অভিযোগের ভিত্তিতে। এই প্রথম। আজ সকাল 6টা 5-10 মিনিটে আমার বাড়িতে কিছু মানুষ বেল টেপেন এবং কলিং বেলের আওয়াজে আমার পরিবারের লোকেরা, সেই পরিবারের লোকেরা তারা যখন জানলা দিয়ে দেখেন তখন বলেন যে কাস্টমস থেকে আমরা আসছি, আমরা একটা এখানে একটা মানে এ নিয়ে আসছি, যেটাকে ওরা বলে যে ওদের এতে যে অথরাইজড সার্চিং একটা অর্ডার নিয়ে আসছি, আমরা আপনাদের সার্চ করবো কাস্টমস থেকে বাড়ি। ন্যাচারালি তখন বাড়ির লোকেরা আমার ঘরে গিয়ে আমাকে ডাকে এবং আমি ঘুমন্ত অবস্থায় উঠে কথা বলতে যাই ও দোতলা থেকে। তখন তারা বলে এক্ষুনি খুললে আপনাদের একটা সার্চিং অর্ডার আছে, সেই সার্চিং অর্ডারে এসেছি, আমরা কাস্টমস থেকে এসেছি, কেন্দ্রীয় সংস্থা, আমরা আপনার বাড়ি সার্চ করব। তখন আমি ন্যাচারালি তাদের বলি যে এইভাবে তো আপনি সার্চ করতে আমায় পারেন না, সকালবেলা আপনারা ভুয়ো না আসল সেটা আমি বুঝতে পারছি না, আপনারা এসছেন সিভিল ড্রেসে, ন্যাচারাল ব্যাপার, আমি সকালবেলা বাড়িতে আছি, আমার সিকিউরিটি পার্সন আছে তাকে ডাকতে হবে এবং থানায় স্থানীয় থানারকেও আপনারা ইনফর্ম করে আসেন না, থানার ওসিকেও আমাকে ইন্টিমেট করতে হবে। আমি ওসিকে ইন্টিমেট করি। তারপরে যাই হোক কিছুক্ষণের মধ্যে ওসি এবং আমার সিকিউরিটি যিনি আছেন পার্সন তিনিও আসেন। তারপর দেখেন যে আমার বাড়িতে একটা সার্চিং অর্ডার এবং সেই সার্চিং অর্ডার নিয়ে কাস্টমসের কিছু অফিসাররা তারা এসেছেন এবং উচ্চপদস্থ অফিসাররা তার মধ্যে আছেন। ন্যাচারালি তারা ওপরে গেলেন, গিয়ে তারা সমস্ত কিছু আমার বাড়ি সার্চ করলেন।
7টা থেকে 10টা 15 পর্যন্ত কাস্টমসের কেন্দ্রীয় সংস্থার অফিসার আমার বাড়ি সার্চ করেছেন। এবং সেই সার্চ করার সময় বারে বারে বলি যে আমি তো কাস্টমসের কোনো ব্যাপারেই যুক্ত না, এবং কাস্টমসের নেই, আমি কোনো সীমান্তের ধারেও থাকি না, আমি কাস্টমসের সঙ্গে কোনোভাবে যুক্ত নেই, আমি একটা লেখক সাহিত্যিক মানুষ, আমি দলের হোল টাইমার এবং দলের দুটি পদে আছি অফিসিয়ালি। সুতরাং কাস্টমস আমার বাড়িতে রেড করে বললো আপনাকে অভিযোগ করে দেখে অভিযোগের ভিত্তিতে আমরা আসতে বাধ্য হয়েছি। বারবার বললেন, তা তারা সমস্ত কিছুই আমার বাড়ি তন্ন তন্ন করে তারা 3.5 ঘন্টা ধরে সার্চ করলেন। ইভেন কি মানে ওনাদের কিছু করার নেই, আমি ওনাদের কোনো দোষ দিচ্ছি না, কারণ ওনারা তো হুকুমের দাস, যেরকমভাবে কেন্দ্রীয় সংস্থা ওনাদের পাঠিয়েছেন ওনারা সেরকমভাবেই করেছেন। আমাকে ওই অবস্থা আমার বাসি কাপড়ে আমাকে ঠাকুর ঘরে ঢুকতে হলো, বাবা লোকনাথের মন্দির, সেই লোকনাথের মন্দিরের মূর্তি সরিয়ে, জগন্নাথ দেবকে মানে ঠেলে সরিয়ে, মন্দিরের চূড়াগুলোকে সরিয়ে দিয়ে, মন্দিরের ফল সিলিংগুলোকে পর্যন্ত তারা সার্চিং করছে, আলোগুলোকে খুলে সার্চিং করছে, মন্দিরের এসি খুলে সার্চিং করেছে। এবং শুধু তাই না, আমার বাড়ির বাথরুমের বলতে পারেন গিজার, বাথরুমের যেগুলো আমার কমোডের হ্যাশ থাকে, ফ্ল্যাশ যেটা বলে সেটা সিস্টেম, এবং তার পরবর্তীকালে তারা আমার প্রত্যেকটা আলমারি সার্চ করেছে। আলমারির মধ্যে আমার নগদ কী আছে, সোনাদানা কী আছে সেগুলো সার্চ করেছে তারা। এবং তারপরেও এখানেই নয়, তারা ঘরের এসিগুলোকে, ঘরের প্রত্যেকটা আলমারিকে, ঘরের খাট বিছানা, ঘরের মধ্যে যে সকল জানেন যে বক্স খাটের ভেতরে যে মালপত্র আছে সমস্ত বার করে, এবং এইভাবে তিনতলা থেকে দোতলা এবং একতলার ঘরে আমার ঘরের যে অফিসের একটা পার্টির গোডাউন আছে, যেখানে পার্টির ফ্ল্যাগ কিছু ত্রিপল টিপল থাকে, সেগুলো পর্যন্ত মানে সার্চ করেছে। আর তার সাথে সাথেও আমার তলার ঘরে সার্চ করেছে। তারপরে আমার গ্যারেজে গিয়ে তারা আমার যেটা সরকারি গাড়ি, সেই সরকারি গাড়ি সার্চ করেছে এবং আমার প্রাইভেট যে গাড়ি আছে একটা পরিবারে সার্চ করেছে। এবং এই সার্চ চলাকালীন একই সময় তারা এখান থেকে আর একটা দল তাদের ডানকুনিতে আমার মেয়ের ফ্ল্যাটে, কন্যার ফ্ল্যাটে তারা সেখানেও ছিল। এবং সেখানে যেহেতু আমার মেয়ে এবং জামাতা এখানেই বাড়িতে জামাই ষষ্ঠী হিসাবে ছিল, সেই জন্য এখান থেকে আমার জামাতাকে নিয়ে তারা ডানকুনি ফ্ল্যাটে যায় এবং ডানকুনি ফ্ল্যাটেও তারা 1 ঘন্টার ওপর ধরে বিভিন্নভাবে তল্লাশি করে। এবং এই তল্লাশি চলাকালীন সময় আমি বারবার জিজ্ঞাসা করি বা বলি তাদের সঙ্গে যে কী এমন কারণ হলো যে আজকে আমি একজন মানুষ, যে মানুষটার সঙ্গে কাস্টমসের কোনো যুক্তই নই আমি, এবং কোনো কাস্টমসের যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোর সঙ্গে আমি চলাকালীন একাধিকবার আমার মেয়েকে, আমার জামাইকে ক্রস কানেকশন করছে তারা, মানে জিজ্ঞাসা করছি, ইন্টারোগেশন করছে, কবে তোমরা বিদেশ থেকে এলে, তোমরা কবে বিদেশ গিয়েছিলেন। তখন আমার মেয়ে জামাতা বললো আমাদের কোনো পাসপোর্টই নেই, আমরা কি বিদেশে যাবো, আমাদের তো পাসপোর্টই নেই, একমাত্র আমাদের বাড়িতে আমার বাবার পাসপোর্ট আছে। এবং আমি বললাম 1998 সালে 99 সালে আমি ব্যাংকক গিয়েছিলাম, সেই সময় আমার ব্যাংককের চিঠি বলে একটা উপন্যাস জনপ্রিয় হয়েছিল, সেই জন্য আমি ব্যাংককে গিয়েছিলাম সেই জন্য। এছাড়া তারপর থেকে আমার জীবনে বিদেশ যাত্রা হয়নি। তো যাই হোক, তারা সমস্ত কিছু তন্ন তন্ন করে সার্চ করেছেন, কোনো কিচ্ছু আমার লক্ষ্মীর যে, আমার বাড়িতে তো জানবেন যে পাতা লক্ষ্মী আছে, লক্ষ্মীর হাঁড়ি পর্যন্ত সার্চ করেছেন।
লক্ষ্মীর হাঁড়ি পর্যন্ত সার্চ করেছেন, বাবা লোকনাথের মন্দিরের আলাচে কানাচে তলায়, আমার মা চণ্ডী সিংহাসন, সমস্ত কিছু তারা সার্চ করেছেন। এবং ওই অবস্থার মধ্যে সকালবেলা আমরা সাধারণত মন্দিরে অসুচি কাপড়ে আমরা যাই না, আমরা স্নান করে সকালবেলা বাবাকে পূজা দিই বা আমরা বাড়ির গৃহদেবতার পূজা করি। অবস্থায় বাধ্য হয়েছি তারা জগন্নাথের গায়ে, বাবা লোকনাথের গায়ে এবং এইভাবে বিভিন্নভাবে তারা বাধ্য হয়েছে এটুকু দিতে, তাদের কিছু করার ছিল না। তাদের কাছে সার্চিং অর্ডার আছে, সার্চ করতে হবে, তারা করেছে। তারা সার্চ করতে গেলে কোনোটাই না, তারা কোনো কিছুই বাদ দেয় না। তাই তারা এসিও সার্চ করছে, পাখাও সার্চ করছে এবং আমার তুলসী মঞ্চে গিয়েও সার্চ করেছে, ছাদে গিয়েও সার্চ করছে, ফুলের টবগুলোও সার্চ করেছে, ওয়েস্ট পেপার যেগুলো যেখানে থাকে সেখানেও সার্চ করছে, এসিগুলোকেও খুলে সার্চ করছে, তারা খাটও সার্চ করছে, আলমারি তো সার্চ করেইছে, সমস্ত কিছু। ইভেন আমার গাড়ি থেকে আরম্ভ করে আমার তলার গোডাউন, তলার আমার মেয়ের যে স্কুটি গাড়ি একটি থাকে সেই স্কুটি গাড়ি, সব কিছু তারা তন্ন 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 করে সমস্ত জায়গায়। এবং আমার মিটার বক্স যেখান থেকে বিদ্যুৎ হয়, মিটার বক্সটা খুলে আলো নিভিয়ে সেখানেও সার্চ করেছে। যাই হোক, সার্চ করার পর 10টা 15-র সময় তারা সার্চে কিছু পায়নি। তারা সঙ্গে সঙ্গে, এটাই মনে হয় আমার কেন্দ্রীয় সংস্থার থেকে আমার সবচেয়ে বড় সার্টিফিকেট, যে তারা কি লিখেছে যে not any কিছু ফাউন্ড বলে তারা এখানে দিয়ে চলে গেছে। এবং তারা একটা সিজার লিস্ট, সেই সিজার লিস্টেও বলেছে যে operation nothing incriminating was found. দুটো ক্ষেত্রেই তারা লিখেছে যে কোনো কিছু ফাউন্ড পাওয়া যায়নি। এবং আমি সংবাদ মাধ্যমকে ওগুলো দিয়েছি, তারা স্ট্যাম্প মেরে দিয়ে গেছেন। এবং এখানেও তারা কখন করেছেন, কতক্ষণ তারা ইনভেস্টিগেশন করেছেন, কাদের প্রেজেন্সি ইনভেস্টিগেশন করেছেন, এবং যে ইনভেস্টিগেশন করার সময় আমার ওয়াইফ, আমার কন্যা সেখানে ছিল, সেগুলোও লিখেছেন। এবং এখানেও তারা লিখেছেন নাথিং ইনক্রিমিনেটিং ওয়াজ ফাউন্ড, মানে কোনো কিছু আমাদের বাড়িতে পাওয়া যায় না, যেটা কাস্টমসের ক্ষেত্রে বলতে পারেন যে যেগুলো কাস্টমস ভেবেছিল যে আমার বাড়িতে আছে, বা যারা জানিয়েছিল বা যারা বলেছিল যে এই তৃণমূল কংগ্রেস নেতৃত্বের বাড়িতে বা আমার বাড়িতে গেলে কাস্টমসে গেলে এগুলো পাবে, সেগুলো আমার বাড়িতে কোনো কিছু না পেয়ে তারা আমাকে একটা ক্লিন চিট দিয়ে গেছে। এবং দিয়ে তারা আমার বাড়ি থেকে স্থানীয় থানায় নাকি শুনলাম গিয়েছিল, এবং তারপর সেখান থেকে তারা চলে গেছেন আমাকে সার্টিফিকেট দিয়ে।
কেন্দ্রীয় সংস্থা সুবীর মুখার্জির বাড়িতে রেড করলো এবং তাকে ক্লিন চিট দিল, আপনার কি মন্তব্য?
দেখুন, আমরা যতদূর সংবাদ মাধ্যমে খবর পেয়েছি, কাস্টমস এসেছিলো, রেড করেছে ওনারা দু তিন জায়গায়। তা কিছু তো নিশ্চয়ই হয়েছে, নাহলে তো কাস্টমস এমনি এমনি আসে না। তা কী হয়েছে না হয়েছে এটা ওনারা বুঝতে পারবেন, বলতে পারবেন। আর কি জেনেছেন, কি জিজ্ঞাসা করেছেন সেগুলো ওনারাই বলতে পারবেন। যাই হোক, ওনার বক্তব্য আমি শুনেছি, উনি প্রেস কনফারেন্স করেছেন, ক্লিন চিট পেয়েছেন, খুব ভালো কথা। তারপরেও বলেছেন উনি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছেন। ক্লিন চিট যখন উনি পেয়ে গেছেন, আশা করি এগুলোর প্রয়োজন পড়ে না। যাই হোক, উনি বলেছেন, ওনার চিন্তাভাবনা করে বলেছেন।
তার পরবর্তী পদক্ষেপ ওনার কী থাকবে সেটা দেখার আগ্রহ রইল। আর উনি বিরোধিতা করছেন বা বিরোধীদের চক্রান্ত দেখছেন এখানে, তো উনি যখন এত কিছুই দেখে থাকেন কে চক্রান্ত করেছেন না করেছেন, উনি যখন জেনেই গেছেন যে বিরোধীরা চক্রান্ত করেছেন, তা সেগুলো সব জনসমক্ষে নিয়ে আসা হোক, আমরা অত্যন্ত খুশি হব। আর কেন্দ্রীয় সরকার, আমাদের বিজেপি সরকার, আমার মনে হয় না যে কেন্দ্রীয় সরকার এরকম দু একটা ছোটোখাটো ব্যাপারের মধ্যে মাথা ঢুকিয়ে বসে থাকবে। কারণ কেন্দ্র সরকার বা আমাদের বিজেপি সরকারের প্রচুর কাজ দেশ এবং দশের স্বার্থে। এরকম পশ্চিমবঙ্গের বুকে অলিতে গলিতে এরকম প্রচুর নেতা আছে। কেন্দ্রীয় সরকার যদি মনে করে যে এরকম ইডি হোক, সিবিআই হোক বা কাস্টমস হোক, এক্সাইজ ডিপার্টমেন্ট হোক, সবাইকে সবার পিছনে ছেড়ে দেবে, তাহলে মনে হয় না এরা বেশি দিন টিকতে পারবে। কারণ কেন্দ্র সরকারের খেয়ে দেয়ে কাজ নেই যে এইরকম নেতাদের পেছনে ঘুরে বেড়াবে বা এনার নেতাদের পেছনে এইরকম সংস্থায় কাজে লাগাবে। কেন্দ্রীয় সংস্থা যেগুলো রয়েছে, এরকম ইডি হোক, সিবিআই হোক, কাস্টমস হোক, এক্সাইজ ডিপার্টমেন্ট হোক, এরা নিজেদের মতো কাজ করে আর নির্দিষ্ট কোনো অভিযোগের ওপরই কাজ করে। যদি কোনো অভিযোগ না থাকে, আপনার বাড়িতে তো যায়নি, আরও এখানে যারা রয়েছে তাদের বাড়িতে তো যায়নি, সুতরাং নির্দিষ্ট কোনো অভিযোগের ভিত্তিতেই এসছেন। কি দেখেছেন না দেখেছেন, কি পেয়েছেন, এটা একমাত্র কাস্টমস অফিসাররাই বলতে পারবেন এবং যার থেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বা যার কাছে এসছে তিনিই বলতে পারবেন। সুতরাং আমরা ওখানে কেউ প্রেজেন্ট ছিলাম না। মিথ্যা অভিযোগ করাটা বাজে জিনিস হয়ে যাবে, কারণ উনিই বলতে পারবেন ওনার থেকে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে আর কি নিয়ে গেছেন।